শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে এলাম, ধাঁধার ভিডিও। তো ধাঁধার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতিদিনের মতন একটাই কথা বলবো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো চলো, আমি দেখো স্নান টান করে পুরো রেডি। এবার হচ্ছে তোমাদের সঙ্গে ধাঁধার ভিডিওটা একটু শেয়ার করব, তারপরে পুজোতে যাব। তো আজকে তোমাদেরকে একটু আমার ঠাকুর ঘরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠাকুর ঘরটা দেখো, এই কিন্তু বাজে কোনো ধাঁধা নয়, খুব সুন্দর শুনতে বাজে কিন্তু খুব সুন্দর বুদ্ধির ধাঁধা। আর এই শীতের টাইমে ধাঁধা, এটা কিন্তু শীতকালে এই জিনিসটা পাওয়া যায়। তো অবশ্যই তোমরা ধাঁধাটা ভাবো যে শীতকালে কী জিনিসটা পাওয়া যায়। শীতকালেই পাওয়া যায়, অন্য টাইমে পাওয়া যায় না। তো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো। আমি কিন্তু অনেকটা হিং দিয়ে দিয়েছি। তোমরা যদি প্রথমে কেউ কমেন্ট করতে পারো, কমেন্ট করে দিতে পারো শেষে ভিডিও না দেখে। যদি কেউ প্রথমে কমেন্ট করো তো একটু বলে দিও যে আমি পুরো উত্তরটা না জেনে কমেন্টটা করেছি, তাহলে আমি খুবই খুশি হব যে কিছুটা জানতে পেরেছো তোমরা। চলো তোমাদের সঙ্গে বেশি দেরি করবো না, ধাঁধাটা শেয়ার করে দিই, তারপরে উত্তরটা দেবো। তো চলো বন্ধুরা, ছাদ থেকে নিচে চলে এলাম, প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে তার জন্য। তো চলো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই, তারপরে পুজো করব। তো দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরে ভিতরে পড়ে পানি। দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে ভিতরে পড়ে পানি। অবশ্যই কমেন্টে জানিও। আমি তো বললাম যে এটা শীতকালের। তো চলো আমি পুজোটা করি, তারপর তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা অবশ্যই শেয়ার করব।
তো তোমরা দেখতে পেলে আমার ঠাকুর ঘরটা, পুরো পুজোটা, যে আমি কিভাবে পুজো টুজো করি এবং সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠাকুর ঘরটা খুব কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তো চলো, দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়েছে পানি। তো এটা হচ্ছে খেজুর গাছ থেকে রস পাড়ার সময় দড়িতে দিয়ে যে বাঁধে, দিয়ে মাঝখানে খিল মেরে দিয়ে টানাটানি করলেই রসটা বেরিয়ে পড়ে। তো এটা হচ্ছে, দেখো আমি ধাঁধা কিন্তু এর মধ্যে লিখে রাখি। তো এটা হচ্ছে তোমার খেজুরের রস। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হলো উত্তরটা, খেজুরের রস। আর যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, কমেন্ট করে জানিও, পাশে থেকো। বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো।